আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও। উঠতাম সাদা কিতা আইছো না তাবা? কোন সময় ইলাই? দশটার সময়। বেচা বিক্রি লাগিয়েছে নি? ও শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। ও তো কাস্টমার ও দোকানি অন্য খায় অন্য খারাই তাই।
এটা আমরা খারাম বুঝছো নি, আমরা খারাম
হ্যাঁ, তুমি কই দিয়ে আইছো? বাড়ি কই তোমার?
বাড়ি রাইয়াপুর পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। আচ্ছা আচ্ছা।
ওই আমরা এসে দেখতাম,
ও দেখো ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, আমার নাতি রাহুল।
বেশি বেশি কইরা লাইক করবো আপনারা।
ও তোমার চ্যানেলটা কইলাও
আমার নাম রাহুল অসুদার, আপনারা গিয়া সাবস্ক্রাইব কইরো।
কিতা বেটা বিকি লাগিছে না তোর? ও বাতিজার নজির কিতা নিতাই? এ কিতা নিতে? ওটার নাম কিতা কো? ইয়া মা বুঝিতা কিতা লিছো? ওইটা কিতা? আমদিসা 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 পারিবা সা বল লই লিছে রে বা। আমরা খেলবো না দাদা, দেখি দিয়েছেন, দেখি মারো মারো মারো, লো লো দেওয়া। এটা একশো ওই রাখো দিতা, বুঝলাম না। হ্যাঁ, এটা আমরা বাগাইবার লাগে না তা কাস্টমার।
তো এক কথা কইয়া দে বেইবা মারতে লাগে।
পঞ্চাশ দিলাম আগে দেওয়া
উনি ওটা কয় একশো টাকা।
হাসানি
কোনটা?
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, আজ একুশ জানুয়ারি রোজ মঙ্গলবার আমাদের রাইয়াপুর ফকির খালি যুব সংঘের উদ্যোগে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ। কিছুক্ষণ পরেই আমাদের সবার মাহফিলের কার্যক্রম শুরু হবে। আর তারই ধারাবাহিকতায় যেহেতু আমার চ্যানেল রয়েছে, আপনাদেরকে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভিডিওটিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন সাহেব? ভাই সাহেব, আজ কতদিন ধরে আমরা এই মাহফিল নিয়ে কষ্ট করা জি হয়, তো খিতা অবস্থা, আশা করি মানুষের সংখ্যা কেমন হইব?
আর বহুত দিন ধরে না দাদা, মোটামুটি আল্লাহ দিলে ভালোই।
আল্লাহ সুর ভালো আছে ভাই সাহেব, সব বাচ্চা কাচ্চা নিজে লইয়া বাচ্চা লইয়া ও ধোকা খাম চালাইয়া যারা ইনশাল্লাহ সকাল থেকে দেখাম। আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকজন আইতে পারলাম না, যাই হোক শুক্রিয়া। আর বিশেষ করে আমার ও দেখা রাইস কিনা বাতিজা রাহিম, এই সবার লাগি অনেক পরিশ্রম করো কর বাতিজা, আপনারা সকলে বাতিজা দোয়া করবা। ওয়ালাইকুম আসসালাম বাতিজা, ঠিক আছে, ধন্যবাদ। লগে সাজিব, নাবিল এরা সকলেই আসুন, শাহিন সহ। এর বাদে আর একটা বাতিজা আছে সাগর। আমাদের এই মাহফিলটা একটু শেয়ার করে নিবা। ঠিক আছে। আসসালামু আলাইকুম সম্মানিত রাইয়াপুর আদর্শ গ্রামবাসী ও আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাইয়াপুর আদর্শ গ্রামের সকল মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলন। উক্ত সম্মেলনে আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে দাওয়াত করা যাচ্ছে। উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন রাইয়াপুর আদর্শ গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আলহাজ মোস্তাক তালুকদার সাহেব। আরো সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ আব্দুল হালিম সাহেব। আরো সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ আব্দুল আজাদ সাহেব। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে তিনি উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি ইদ্রিস হুসাইন আল কাদেরী সাহেব, ঢাকা।
বিশেষ প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত থাকবেন কুরআন ও সুন্নাহ ভিত্তিক আলোচক মুজাহিদ আহলে সুন্নাহ হযরত মাওলানা ওয়াসুদ্দিন হাসান বিল্লাহ সাহেব কিশোরগঞ্জ। বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন কুকিল কণ্ঠস্বর হযরত মাওলানা কাউসার আহমেদ হুসাইন সাহেব হবিগঞ্জ। আরো বিশেষভাবে বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি হাফিজুর রহমান সাহেব বাহুবলী। সম্মানিত এলাকাবাসী, আজকের সম্মেলনকে সফল ও সার্থক করে তোলার জন্য আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে বিশেষভাবে দাওয়াত করা যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের রাইয়াপুর আদর্শ গ্রামের সকল মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলন। যোগ দিন যোগ দিন রাইয়াপুরের সম্মেলনে, যোগ দিন যোগ দিন ফকির খালীর সম্মেলনে, যোগ দিন যোগ দিন একুশ তারিখের সম্মেলনে, যোগ দিন যোগ দিন ইসলামী সুন্নি মহাসম্মেলনে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমাদের রাইয়াপুর ফকিরখালী যুব সমাজের উদ্যোগে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলনের আজকে যে সিন্নির আয়োজন করা হয়েছে, ইতালি প্রবাসী আমার ছোট্টবেলার বন্ধু অলিউর রহমানের তাদের বাড়িতেই আজকে এই সিন্নির আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সিন্নির যিনি পাক করছেন আমার শ্রদ্ধাভাজন চাচা মন্নান চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ভালোই বা।
চাচা কি অবস্থা? হাসাইদার গিনি?
হয়, আল্লাহর হুকুম আটা আটাই দিছে।
আচ্ছা, ধন্যবাদ চাচা। উদয়কা ভিউয়ার্স, আমার বন্ধু অলিউর রহমানের বাড়িতে আমরা এই মাহফিল উপলক্ষে আয়োজন সবার সিন্নি রান্না। আসসালামু আলাইকুম। উদয়কা ইতালি প্রবাসী আমার প্রিয় মামু সবুর মামুজি, মামুজি ভালো আছেন বা? উদয়কা আপনারা বন্ধু অলিউর রহমান, আলহামদুলিল্লাহ ভালো আছেন মামু? এখানেও যাই হোক ভিউয়ার্স, আমি আসলে এক ফাঁকে অনেক দরুরি আজকে তো রাত হয়েছে আমরা মাহফিল উপলক্ষে তো আইসলাম, আবার আপনারা একটা সিন্নি দেখাইলাম কোন আমরা রান্দা হয়, আর আমার বন্ধুর বাড়িটা একটু শেয়ার করে দিলাম। ও তো বাতি দিনি বা? আচ্ছা, বন্ধু প্লাস মামুর ভাই তো অবশ্যই।
شر حاسد إذا حسد. لا إله إلا الله ملك الناس إله الناس والذين يؤمنون بما أنزل إليك وما إله إلا الله محمد رسول الله الله عليه وسلم.
আল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা রহামনা ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ
রব্বুল আলামিন, তোমার পবিত্র কুরআন আমরা তিলাওয়াত করেছি, আয়োজন যারা করেছেন প্রত্যেকের নাম তোমার কুদরতি দপ্তরে লেখা আছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার সমস্ত বান্দার এই আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা
মুর্দেগান অন্ধকার কবরে, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমরা যত আত্মীয় স্বজন যে যেখানে শায়িত আছেন প্রত্যেকের আরওয়াহের পরের সওয়াব পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, তাদের এই আয়োজনকে কবুল ফরমাও। বিভিন্ন প্রান্ত থেকে যারা যেভাবে সহযোগিতা দিয়েছেন, আর্থিক সহযোগিতা, শারীরিক সহযোগিতা, এর ওসিলায় তোমার নবীকে আমরার দিকে খুশ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার মনসা অনুযায়ী মাহফিলটা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। সাল্লাল্লাহু আলাইহি। আচ্ছা বালানি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ও দেখা ভিউয়ার্স, আমরা ভাগ্যবালা, আমরা আমার আদরের প্রিয় ভাই আবুল গাছ লন্ডন থেকে জানাচ্ছেন আমরা সবাত আমরা রাত্রে নাইটে লেট হইব ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ।
তোমরা টাকা লাগেনি?
আর পাইছো নি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পাইছো, আলহামদুলিল্লাহ।
Yes!
কিতা বা ঠান্ডা মাঝে কিরা লইলি তুমি চাচা?
কিরা লইছে আমার বন্ধু দিছন বা তারা বীর সার কিরা সকল রেখো, যারা লাইভ আছো, যারা লাইভ আছো, এটা কোনো কিতা তারা একবারে ফ্রেশ কিরা, আর এগুলা তাই কোনো বিদ্যা করছো না নিজের খুব
একবারে ফ্রেশ কিরা হল। ও দেখো লো বিসমিল্লাহ খাও। হঠাৎ দেখা যায় নি ছোট হলো ছোট হলো খাও লো আছে নি। ও দেখো কাকলু আস একবারে খসখসা
খুব ভালো,
খসখসা আমার বা হ্যাঁ একবারে খসখসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ও হুম নুন এরে মাজন সাহেব যে মজার কিরা আপনারা খাইবা এখান থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরে মাজন।
হুম এরে মাজন সাহেব যে মজার কিরা আপনারা খাইবা এখান থেকে। কই দিতাই আও দিকে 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 আইও আইও সবার টাইম নাই টাইম নেই। এটা ঠেকা কাটাই দিছো আমি দিছো নি কত দিছো কোন সাইন আইও আইও সবার যার কি সময় আমার লাগাইও।
না দাঁড়া না দাঁড়া না আগে দেয়া জোড়া দেয়া।
এটা কি না না দিব না আর পাঁচশো না নি এটা সবার থেকে আনছো নি কত হইছে?
ইসা মাতো আমদে মাতো বাঙ্গা গরু দিতে দিলা বাঙ্গা গরু দিতে
তোমরা আলো তোমরা আলো কিছু নি এটা খালে দাল ইয়েস ও দো না ঠিক আনছে আমার লাগাইও।
পাঁচশো
ইসা মাতো আমদে মাতো চটপটি খানি বাদাম পড়ে গেছে কিবা হ্যাঁ ও দো চটপটি খানি বাদাম পড়েছে বাবা কাস্টমার তো অভাব নাই। ও দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরা তুমি লইছো তাই ডিমগুলো থেকে এ লারা দেও লারা দেও হাত লারা দেও বে মজানি ও মিস্টার এরে দাঁত দেখাইলাও মাতিলাও কিচ্ছু।
দাঁত নাই, মাত দেখাইলাম মাত তোর দাদা না না
আমার মায়ার নাতি ও তোমার দাদা দেখি দাঁত আছে তোমার দেখি। ও মাশাআল্লাহ ভেরি নাইস। খাও খাও।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সন্তানের ভালোবাসা হলো তুচ্ছ। ঈমান গ্রহণ করার কারণে ব্যবসা চাইলেন, স্ত্রী চাইলেন, সন্তান চাইলেন, হাত দিয়ে লজ্জাস্থান থেকে মার কাছে বললেন, ও মা। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন এক সময় ছিল পৃথিবীর সব চেহারা হচ্ছে নিকৃষ্ট চেহারা আপনার।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম।